আজকে আলোচনা করব খেজুরের পায়েস। এই খেজুরের পায়েস সর্বগুণ সম্পূর্ণ একটি পায়েস। এটা খুব সাধারণ সিম্পলভাবে তৈরি করা যায়। এটা যদি তৈরি করে আপনি ছোট থেকে বড় পর্যন্ত সবারই এটা খেতে পারে, বাচ্চা থেকে শুরু করে বয়স্করা পর্যন্ত এটা খেতে পারে। যাদের সুগার আছে শুধু তারা এটা খেতে পারবে না। এটাও অনেকটা বহুমূত্র রোগেও কাজ করে। তো যাদের সুগার আছে না খাওয়াটাই ভালো। তো যারা স্বাস্থ্য বানাতে চান বা শরীর সবসময় ফিটনেস রাখতে চান বা জিমে যারা যাচ্ছেন তাদের জন্য আজকের এই রেমেডিটা একদম খুব সাধারণ সিম্পল রেমেডি। আপনাকে নিতে হবে 5-7টা খেজুর, 5 থেকে 7টা খেজুর নেবেন। খেজুরটা কি করবেন, বিসিটা বের করে নেবেন। 300 গ্রাম দুধ নিতে হবে। 300 গ্রাম দুধের মধ্যে আপনি হচ্ছে 5-7টা খেজুর বীজটা বের করে নিয়ে দিতে হবে। তারপরে 8 থেকে 10 মিনিট সেই খেজুর দুধটাকে জাল দিতে হবে। দুধটা যখন ফুটতে ফুটতে মোটামুটি একটা পর্যায়ে আসবে, 8 থেকে 10 মিনিট ঘড়ি দেখে আপনি সেটা জাল দিবেন, ধীরে হালকা আছে। তারপরে সেটা নামিয়ে নেন। আপনি হচ্ছে প্রথমে খেজুরের যে দেখবেন যে খেজুরের একটু গলে গেছে খেজুরটা, তখন সেটা কি চামচ দিয়ে উঠিয়ে আগে খেজুরগুলো খেয়ে ফেলেন। তারপরে হচ্ছে আপনার দুধটা ধীরে ধীরে পান করুন। এটা প্রতিদিন সকালবেলা আপনি একবার করলেই হবে, সকাল বা সন্ধ্যার দিকে আপনি এটা করতে পারেন। সকালে খালি পেটে খেলেও হবে বা সন্ধ্যার সময় আপনি এটা খেতে পারেন। এটা যদি মোটামুটি আপনাকে এটা করতে হবে 2-3 সপ্তাহ থেকে আপনি হচ্ছে হাইয়েস্ট 6 সপ্তাহ পর্যন্ত করতে পারেন, এর বেশি করবেন না। এটা 6 সপ্তাহের মতো যদি আপনি করতে পারেন, আপনার যত শরীরের ক্লান্তি, অবসাদ যত কিছু আছে সব কিছুই আপনার ধীরে ধীরে ঠিক হতে সাহায্য করবে। এই খেজুরের পায়েস বা দুধ খেলে কি হয়, ওজন ও বলবৃদ্ধি তো বাড়েই, সঙ্গে কোষ্ঠকাঠিন্য এবং শরীরের ক্ষয় নাশ, যে আপনার শরীর ধীরে ধীরে ক্ষীণ হয়ে যাচ্ছে সেটাকে কাটিয়ে দিবে। পেটের অনেক রোগ সেরে যায়। খেজুরের কি হয়, খেজুরের পাকস্থলী ও হৃদয়ের বলবৃদ্ধি হয়, নতুন রক্ত তৈরি করতে সাহায্য করে। শুকনো কাশি ও হাঁপানিতেও এটা উপকার পাওয়া যায়। বুকের যাদের দোষ আছে সেই বুকের দোষটাও ধীরে ধীরে কেটে যাবে। এছাড়া ক্ষয়রোগ, সংগ্রহণী, অতিসার, উদরময় এবং বহুমূত্র রোগেও এটা অনেক উপকারী। তো হচ্ছে খুব সাধারণ জিনিস, এটা আপনারা বাড়িতেই তৈরি করে যাদের শরীর ক্ষীণ হয়ে যাচ্ছে দিনের দিন বা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে শরীর এখন খুবই ক্লান্ত, দুর্বলতা, অবসাদ নিয়ে ভুগছেন, হ্যাঁ, মাথায় একটা টেনশন থেকেই যায়। ছোট বাচ্চাদের যারা স্বাস্থ্য হচ্ছে না তাদের জন্য এটা বানাতে পারেন। এটা খুব সিম্পলভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাওয়ান, কিছুদিনের মধ্যেই দেখবেন যে একটা দারুণ রেজাল্ট চলে আসবে। তো এই সিম্পল সিম্পল ছোটো ছোটো জিনিসগুলো আপনারা যদি করতে পারেন, অবশ্যই আশা রাখি এর থেকে অবশ্যই আপনারা লাভবান হবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আছি। নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে।